ও বান দেয় নাই। শিকার সময় খালি লাভ পাইরে যায় শিখছে দীপকন্তিকা, পুরাপুরি পুরাপুরি গাড়ি চালানো শিখে নাই, টেহাও দেয় নাই।
নিজেই ব্যাগের ব্যাপারই না।
সেদিন কইলো তাই ইয়ে যার গাড়ি চালান শিখছে সেলিম ভাই, যে মারুফের ভাই, গাড়ি টাড়ি চালান শিখলো, একটু আডু কয়েকদিন গেল, এখন যায়ও না, টেহা দিব টেহাও দেয় না, চায়া চায়া
হুম। হ্যাঁ, সত্যি বলতে হবে
খাবো।
খাওয়া
এই ঢোকা গাড়ি চালান শিখে কি হইলো, লাভ কি তাহলে?
শিখলি পুরাপুরি শিখতে কামে ঢুকে যাবো নাকি?
তাই তো
যেটা যেটা আমগো যেটা শখের হয়ে আমি শিখতে শুরু করে যেমনি শিখতে শখের বিষয় ওটা হিসেবে আলাদা। যেটা কামের জিনিস, কাম ওটা শিখলি পুরো কামে ঢোকাই ভালো, বুঝো নাই?
শখের জিনিস, তাও তো আবার ওই সব ই করে রাখান লাগবো। তো তুমি খালি টেহা দিয়া গাড়ি চালান শিখলা, ওই কয়দিনই চালাইতে পারলা, তারপরে তুমি গাড়ি চালাবা কার?
হুম। এটা তো এটা তো শখের জিনিস না, এটা কামের জিনিস।
না, এটা কামের জিনিস।
এটা কিছু জিনিস আছে না যে শখের, কিনলাম কয়েকদিন ব্যবহার করলাম বা ভালো লাগতেছে না ই করে দিলাম, কিনবার মন ধরছিল যেটা ইচ্ছা আমার কিনবো এই আর কি।
হুম, তা নয় শখ থাকে কোনটা, যে একদিন হইলেও আমি ওই গাড়িটা চালাম, এইটা একটা শখ থাকে।
হুম, এই একটা তারও।
কিন্তু গাড়ি চালান শিখলাম, ওটা তো শখ না, ওটা তোমার একটা ইনকামের একটা ধান্দা, ওটা লাইন রাখান লাগবো।
হুম। এই তো
তাও তো রাস্তায় বাইরে হয় নাই গাড়ি নিয়ে, ও খালি একটু মাঠ ঘাট দিয়া চালাইতো,
গেছে মানে এক সপ্তাহ।
গাড়ি চালানোর তো মাফই শিখে নাই ও। ওরে গাড়ি দিলে দিব মাইরে। আমি আবার তা না, আমার মনে করো যে যেটা ধান্দা বা যেটা পরিকল্পনা আমি ওইভাবেই সাজিয়ে নিয়ে আমি ওইভাবেই যাব। আর যেটা ধান্দা নাই ওটা নাই, ওটা অযথা আমি নিমুখে যে বা গাড়ি চালান পারতাম না।
হুম
আমার অনেক আগে, অনেক আগে, এটা আরো তিন চার বছর আগে মনে হয় তোমাকেও কইছি, গাড়ি চালান শিকার আগে কইছিলাম না মনে হয়, গাড়ি নিয়ে আলাপ করছি না যে গাড়ি চালান শিখমু বা ই করমু এরম এরম ধান্দা, এটা তো মনে হয় তোমাকেও কইছি।
হুম হুম হুম। গাড়ি ইচ্ছা আমার আছিল।